পারছো তোমরা হিসাব বিজ্ঞানের কার্যলাপ বলেছে আর কি। তো কার্যলাপ কি কি, এটা হিসাব বিজ্ঞান প্রক্রিয়া থেকে আসছে কোশ্চেনটা। হ্যাঁ, হিসাব বিজ্ঞান প্রক্রিয়া থেকে আসছে, যেই প্রক্রিয়া তিনটি ধাপ ছিল। নাম্বার 1 ধাপ ছিল শনাক্তকরণ। শনাক্তকরণ এটা ছিল প্রথম ধাপ। হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার প্রথম ধাপ হচ্ছে শনাক্তকরণ, যার এখন চিহ্নিতকরণ, ঠিক আছে? শনাক্তকরণ বা চিহ্নিতকরণ, যাকে ইংলিশে বলে আইডেন্টিফিকেশন। আমি কেন বলছি, কারণ এখানে একদম প্রক্রিয়া থেকে কোশ্চেন আসছে, যে একদম হিসাব বিজ্ঞানের বেসিক বলে যাকে। 2 নাম্বার ধাপ হচ্ছে লিপিবদ্ধকরণ। লিপিবদ্ধকরণ যার একটা হিসাব রক্ষণ, ঠিক আছে? হিসাব রক্ষণ যাকে ইংলিশে বলা রেকর্ডিং, যাকে বাংলায় বলে রেকর্ড বা রেকর্ডিং। 3 নাম্বার ধাপ হচ্ছে তথ্য সরবরাহ। তথ্য সরবরাহ কাদেরকে ভাইয়া? কাদেরকে? তৃতীয় পক্ষকে। তো তৃতীয় পক্ষকে, তৃতীয় পক্ষ কারা? যেমন হচ্ছে পাওনাদার, তারপর হচ্ছে তোমার কি প্রতিষ্ঠানে যারা শুভাকাঙ্ক্ষী, হ্যাঁ, শেয়ার হোল্ডার থাকে, তারপর হচ্ছে একজন প্রতিষ্ঠানে কি যারা তোমার হচ্ছে কি ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান বিভিন্ন, এরা এদের সাথে কি করতে হয়? তৃতীয় পক্ষে যোগাযোগ করতে হয়। কেন যোগাযোগ করতে হয়? তথ্য সরবরাহ করার জন্য। এই তথ্য কেন সরবরাহ করা হয়? আর্থিক বিবরণী প্রস্তুতে সহায়তা করে। তার মানে এই যে তথ্য সরবরাহটা, এটা আর্থিক বিবরণী প্রস্তুতে সহায়তা করে। এক কথা শিখলাম, আমার হিসাব বিজ্ঞানের তিনটা ধাপ: শনাক্তকরণ, লিপিবদ্ধকরণ, হিসাব রক্ষণ বা রেকর্ডিং। ওকে, এইবার আরেকটা হচ্ছে তথ্য সরবরাহ কাকে? তৃতীয় পক্ষকে। কিসের জন্য? আর্থিক বিবরণী প্রস্তুতে সহায়তার জন্য। এখন এই জায়গায় এখান থেকে প্রশ্নটা আসছে যে কার্যলাপ বা কাজ, আবার এখান থেকে এই প্রশ্নটা বলতে পারি হিসাব বিজ্ঞান প্রক্রিয়া কোনটি। ওকে, আবার এখান থেকে বলতে পারি এটা যে প্রথম, প্রথম ধাপ কোনটি বা প্রাথমিক উদ্দেশ্য কোনটি, প্রাথমিক উদ্দেশ্য কোনটি, ঠিক আছে? বা এখান থেকে বলতে পারে শেষ ধাপ কোনটি অথবা প্রধান উদ্দেশ্য কোনটি, প্রধান উদ্দেশ্য, প্রধান উদ্দেশ্য কোনটি বা মূল উদ্দেশ্য কোনটি, মূল উদ্দেশ্য, প্রধান উদ্দেশ্য, মূল উদ্দেশ্য, এখান থেকে প্রশ্ন হবে। ইম্পর্টেন্ট, প্রাথমিক উদ্দেশ্য বললে মানে প্রাথমিক ধাপ যদি কখনো এটা না থাকে এটা নেওয়া যাবে, ঠিক আছে? যখন প্রশ্নে প্রথমটা না থাকবে দ্বিতীয়টা নেওয়া যাবে। এখন আসো, তাহলে কি আছে এখানে? শনাক্তকরণ পাইছি, রেকর্ডিং বা লিপিবদ্ধকরণ পাইছি, যোগাযোগ, এই যে তৃতীয় পক্ষের সাথে যোগাযোগ পাইছি, তাহলে এট the answer এটা। তার মানে সিনোনিম থেকে প্রশ্ন আসছে। তাহলে আমরা বুঝলাম যে ডিরেক্ট নাম না দিয়ে সিনোনিম দিতে পারে, বুঝতে পারছো? তাহলে হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার প্রথম তিনটি ধাপ কি? শনাক্তকরণ বা চিহ্নিতকরণ, লিপিবদ্ধকরণ বা হিসাব রক্ষণ, আরটা হচ্ছে কি তথ্য সরবরাহ, যোগাযোগও বলা যায়। এখন এই জায়গা থেকে আরো কি কি প্রশ্ন হতে পারে? প্রথম ধাপ বা প্রাথমিক উদ্দেশ্য, এই যেটা প্রধান উদ্দেশ্য, প্রধান উদ্দেশ্য, মূল উদ্দেশ্য যেটা, ঠিক আছে? Okay fine. আর প্রাথমিক ধাপ বলে এটা অ্যান্সার করব। প্রধান বা মূল উদ্দেশ্য বা শেষ ধাপ তথ্য সরবরাহ বা যোগাযোগ রক্ষা করা তৃতীয় পক্ষের সাথে, অথবা আর্থিক বিবরণী প্রস্তুতের জন্য তথ্য সরবরাহ করা। ওকে, এখন প্রশ্ন হচ্ছে এইটার আবার ধাপ তিনটি, ঢাবি 17 18 18 আসছিল মনে হয়, এখান থেকে রিটার্নও আসে। বিশ্লেষণ, হ্যাঁ বিশ্লেষণ, কি বিশ্লেষণ? লেনদেন বিশ্লেষণ, জাবেদা খতিয়ান, একটু কষ্ট করে নোট করে নিও। এই তিনটা হচ্ছে কি এর ধাপ। ওকে, পরীক্ষায় প্রশ্ন আসে কি জানো? লিপিবদ্ধকরণ বা হিসাব রক্ষণের ক্রম কোনটি? বিশ্লেষণ, জাবেদা, খতিয়ান। লিপিবদ্ধকরণের ধাপ কোনটি, ক্রম কোনটি, প্রক্রিয়া কোনটি? হিসাব বিজ্ঞানের ধাপ একরকম, হিসাব রক্ষণ বা লিপিবদ্ধকরণের ধাপ একরকম। এখানে অনেকগুলো প্রশ্ন হয়। আরেকটা জিনিস মাথায় রাখবা, ইনপুট বা কাঁচামাল বলে লেনদেন, আউটপুট বললে হচ্ছে আর্থিক বিবরণী। শেষ। এখান থেকে এই টপ এরকম প্রশ্নই হয়, এর বাইরে ইনশাল্লাহ হবে না, ঠিক আছে? আর একটা জিনিস, এই বিশ্লেষণ আর শনাক্তকরণ দুটা কিন্তু এক না। ওকে, এটা ভালো কথা। এই বিশ্লেষণ কিন্তু হিসাব রক্ষণের ধাপ, নট হিসাব বিজ্ঞান। তাহলে কি শিখলাম? হিসাব বিজ্ঞানের ধাপ তিনটি, লেনদেন কি শনাক্তকরণ, লিপিবদ্ধকরণ বা সংরক্ষণ, আর একটা তথ্য সরবরাহ করা। এই লিপিবদ্ধকরণ বা হিসাব রক্ষণের ধাপ তিনটি, বিশ্লেষণ, জাবেদা, খতিয়ান। পরীক্ষায় প্রশ্ন আসে লিপিবদ্ধকরণের ক্রম থেকে বা ধাপ থেকে, হিসাব বিজ্ঞানের ধাপ থেকে প্রশ্ন হয়। হিসাব বিজ্ঞানের প্রধান উদ্দেশ্য হচ্ছে ওইটা, প্রাথমিক ধাপ হচ্ছে এটা। শেষ। প্রশ্ন হচ্ছে উদ্বৃত্তপত্র দেনাদারের মোট পরিমাণ কত? আচ্ছা, আমরা বলতো উদ্বৃত্তপত্র দেনাদার কি দেখায়? নিট আদায়যোগ্য মূল্য দেখায়। নিট আদায়যোগ্য, লাস্টে কতটুকু আদায়যোগ্য হবে, ঠিক আছে, এটা দেখায়। আর এই নিট আদায়যোগ্য মূল্য যে দেখাই আমরা, এই কথা কে বলছে? রক্ষণশীলতার নীতি। হ্যাঁ, তাহলে রক্ষণশীলতার নীতি বলছে উদ্বৃত্তপত্রের নিট আদায়যোগ্য মূল্য দেখাইতে হবে, ঠিক আছে। নিট আদায়যোগ্য মূল্য কি? যেই মূল্যটা একদম লাস্টে থাকে, একদম তুমি লাস্টে পাবা, ঠিক আছে। যেমন দেখো এখানে দুইটা মূল্য আছে, প্রারম্ভিক আছে, সমাপনী আছে। আমরা তো বলি কি এটাই তো দেখাতে হয়, কিন্তু না, এখানে এই সমাপনী দেওয়া আছে কিন্তু এই 4000 টাকা এখন হিসাবভুক্ত হয়নি। তার মানে অঙ্ক অনুযায়ী 1 লক্ষ টাকা তোমার পাওয়ার কথা, সমাপনী এটা শেষ, কিন্তু আরো 4000 টাকা দেওয়া আছে তোমার বাদ পড়েছে, তাহলে এখন পাওয়ার কথা 96, কিন্তু আরো 5% কি সঞ্চিতি রাখতে হবে। স্যার আমি কেন প্রারম্ভিকের উপর ধরলাম না? ভাইয়া সমাপনী মানে কি একটা লাস্ট মূল্য, ওকে, লাস্ট ভ্যালু, ওকে। সমাপনী না থাকলে কি করতাম, তখন প্রারম্ভিকের উপর ধরতাম, ঠিক আছে। তাহলে সমাপনী মূল্য দেওয়া আছে, এর থেকে আরো আদায়যোগ্য নয় এবং কি আরো সঞ্চিতি। তাহলে দেখো 4000 টাকা 96, 96,000 টাকার উপর কত পার্সেন্ট? 5%। উইদাউট ক্যালকুলেটর কেমনে করবো? 10% একটা শূন্য বাদ, তো 10% মানে 9600। তোমার ক্যালকুলেশনের জন্য আমি করাচ্ছি, তুমি পরীক্ষা না লিখলেও হবে। 9600, তাহলে 5% অর্ধেক, 9000 অর্ধেক কত? 4500, 600 অর্ধেক 300, 4800। স্যার আমি তো এমনিই পারি, কোনো সমস্যা নেই। 9600 অর্ধেক কত? 4800। আর যারা একটু দুর্বল আছে এরকম করবা, 9000 অর্ধেক 4500 আর 600 অর্ধেক 300, 4800 হয়ে গেল। তার মানে 4800 টাকা কি এটা সঞ্চিতি। তাহলে এবারে সঞ্চিতি বাদ দাও, 96,000 থেকে তুমি 4800 বাদ দাও, এটাও যদি না পারো আগে বাদ দিবা কত? 4000। তাহলে 96 থেকে 4000 বাদ দিলে 92, 800 বাদ দিলে 91,000 কি 200, শেষ। এটা হচ্ছে আমার কি নিট আদায়যোগ্য মূল্য। এই দেখো লাস্টের মূল্যটা। স্যার ইম্পর্টেন্ট, যদি বলতো কুড়িন হিসাবভুক্ত হয়েছে, তাহলে হয়েছে মানে কি এইখান থেকে আর আমরা এই কুড়িনটা বাদ দিতাম না, ঠিক আছে? তাহলে কুড়িন হিসাবভুক্ত হয়েছে বললে আমরা এটা বাদ দিতাম না, বুঝতে পারছো? হিসাবভুক্ত হয়েছে বলে আমরা আর বাদ দিতাম না। আরো ইম্পর্টেন্ট, যদি বলতো এই পার্সেন্টেজ মানে কি এটা নতুন, ঠিক আছে, এটা ধরা হয়নি। যদি এখানে বলতো নতুন কুড়িন সঞ্চিতি, মনে করো সরি পার্সেন্টেজ না বলে বলতো প্রারম্ভিক কুড়িন সঞ্চিতি, তাহলে কি বাদ দিতাম না ভাইয়া, কারণ প্রারম্ভিক কুড়িন সঞ্চিতি বাদ দিয়েই তো লাস্টের সমাপ্তিটা বেরোইছিল। তাহলে প্রারম্ভিক কুড়িন সঞ্চিতি বা যেই কুড়িনটা অবলোপন হয়ে গেছে এগুলো বাদ যাবে না, যেগুলো হয়নি সেইগুলো বাদ যাবে। ওকে, আশা করি ক্লিয়ার। তার মানে তুমি বুঝতেই পারছো ফার্স্ট অফ অল তোমাকে কি করতে হবে, কি কি বাদ দেওয়া হয়নি সেগুলোকে বাদ দিয়ে লাস্টের মূল্য দেখাইতে হবে। এখান থেকে আর একটা প্যাচ আসতে পারে, বলতে পারে এখানে কুড়িন সঞ্চিতির পরিমাণ কত, তাহলে কত লিখো তুমি, এই যে 5% করলে 4800, ক্লিয়ার? 4800 হইতো, হয়ে গেল শেষ। ওকে, আশা করি তুমি বুঝতে পারছো। আশা করি এই কোশ্চেন নিয়ে কোনো সমস্যা হবে না। এই অধ্যায়টা ভালো করে পড়বে, কিন্তু অনেক প্যাচ আছে কিন্তু, ঠিক আছে? আসো, এখানে কি বলছে, রামিলে বেতন ব্যয়। তো রামিলে কি আছে, বেতন বাবদ এত টাকা ব্যয় আছে। যদি মাসিক বেতন 16,000 টাকা হয় তাহলে উদ্বৃত্ত পত্রে বেতনের পরিমাণ কত? আচ্ছা, মূল খুব গুরুত্বপূর্ণ কথা। দেখো তোমাকে আমি সলভ করাইলে একদম ইজিলি সলভ। মাসে 16,000, তাহলে 16,000 গুণ হচ্ছে 12, ওকে ফাইন। তাহলে আমার 16,000 টাকা যদি এক মাসে হয় তাহলে আমার 12 মাসে কত হবে? ওকে ফাইন, 12 মাসে কত হবে বের করে এটা দুটো ডিফারেন্স করলে হয়ে যেত, অ্যান্সার হয়ে যেত। বাট তুমি তো এইরকম অ্যান্সার করতে যে কোনো কোশ্চেন ব্যাংকে পাচ্ছ, তাহলে তুমি আমার ক্লাস কেন করতেছো? এখান থেকে আরো কি কি কোশ্চেন হয়, টোটাল বেতনের চ্যাপ্টারটা ক্লোজ করবা। আসো, খুব ভালো করে মনে রাখবা, যখন এরকম কিছু থাকবে রামিলে একটা কথা আছে আর একটা কথা কি আছে দেওয়া আছে, তাহলে ফার্স্টে বল তোমার সেন্স এটাই বলবে 16,000 গুণ হচ্ছে 12, তার মানে 16,000কে 12 দিয়ে গুণ করলে কত হয়? তুমি এটা একটু কঠিন হয়ে যাচ্ছে না? আমার সাইকোলজি খেয়াল করো একদম ঠান্ডা ভাবে। তো এখানে 10 দিয়ে যদি গুণ করি 16,000 গুণ 10 1,60,000। ভাই আমি কি এরকম লিখতে পারবো? হ্যাঁ, তুমি এখন প্র্যাকটিস করতেছো, তুমি এখন সলভ করতো, অ্যানালাইসিস করতেছো, তুমি এখন প্র্যাকটিস করো, লেখো, পরীক্ষা হলে তুমি অ্যান্সার করো। তার মানে 16,000 10 দিয়ে গুণ করলে তুমি 1,60,000 পাচ্ছ। তাহলে 10 বার গুণ করা সে আর 2 আছে, 16,000 গুণ 2 32,000, তার মানে 1,92,000। হ্যাঁ, তাহলে আমি পরীক্ষা হলে কেমনে করবো? দেখো 16,000 গুণ হচ্ছে 12, দেখো তো ভাইয়া 16,000 গুণ 10 আছে এখানে, রাইট? তার মানে 1,60,000, আর 2,000 গুণ হচ্ছে 16, 32,000, 1,92,000। যদি এখানে 13 থাকতো 16,000 গুণ 10 1,60,000, 16,000 গুণ 3, 3 16 কত হবে 48 হয়ে যেত। এইভাবেই তোমাকে এই ক্যালকুলেশন গুলো করা হচ্ছে তোমার প্র্যাকটিসের জন্য। তাহলে 1,92,000 টাকা হওয়ার কথা ছিল বেতন, কিন্তু সেখানে পাওয়া গেছে 1,40,000।
That's mean এখনো তাকে বেতন দেওয়া হয়নি, তার মানে এখনো কি রেওয়া মিলে মানে কি ওইটা পরিশোধ। ওকে, তাহলে বাকি আছে কত, বেতন হক ছিল কত, ভালো করে বুঝবা। এটা হচ্ছে হক 1,92,000, আর এটা দেওয়া হয়েছে 40, তার মানে এখনো পর্যন্ত 52,000 কি আছে, বাকি আছে। খুব মন দেব, যতটুকু বাকি, বতে বাকি বতে বকেয়া, যতটুকু দেওয়া বাকি আছে এটা না হচ্ছে বকেয়া। তাহলে বকেয়া বেতন কত আছে, 52,000। আচ্ছা আমাকে একটা কথা বলতো, বকেয়া বেতন কোন হিসাব? দায় হিসাব, খুব গুরুত্বপূর্ণ। তাহলে আমার দায় হিসাব মানে উদ্বৃত্ত পত্রে বেতনের পরিমাণ কত হবে, তাহলে উদ্বৃত্ত পত্র কোন পাশে যাবে? দায়। প্রশ্ন ঘুরাইতে পারে, উদ্বৃত্ত পত্রে কোন পাশে যাবে, দায়ের পাশে যাবে তোমার হচ্ছে 52,000 নাকি সম্পদের পাশে 52,000? কারণ উদ্বৃত্তপত্র আয় আর ব্যয় নেই রে ভাই, অনেকে ভুল করে ফেলবে, 1,92,000 বসাবে। ভাই উদ্বৃত্তপত্রকে সব বেতন যায়, খুব গুরুত্বপূর্ণ। এখানে এই জায়গায় 1,40,000, এটার নাম কি? এইটুকুর নাম হচ্ছে আমার ব্যয়, যেটা দেওয়া হয়েছে, আরো দেওয়া হয়নি 52,000, এইটুকুর নাম হচ্ছে দায়। এই কারণ বকেয়া যোগ হয়, টোটাল মিলে হচ্ছে বেতন ব্যয় বা 1,92,000। ওকে ভাইয়া, তাহলে প্যাচটা হচ্ছে উদ্বৃত্তপত্রের দায়ের পাশে যাবে 52,000 টাকা, এটা বকেয়া বেতন। যদি বলতো উদ্বৃত্ত বিশদ আয় বিবরণীতে কত যাবে, আরে ভাই বিশদ আয় বিবরণীতে কিভাবে যায়, 1,40,000, ওদিকে সে পাবে আরো 52, এই বকেয়া বিশদের মধ্যে যোগ হয়, টোটাল বেতন যায় 1,92,000। তাহলে ভাই বুঝতে পারছো, উদ্বৃত্তপত্রে বললে শুধু দায়ের টুক যাবে, ওকে ফাইন। আর হচ্ছে টোটাল বেতন বা বকেয়া বেতন, সরি মোট ব্যয় বা হচ্ছে তোমার বেতন বাবদ মোট ব্যয় অথবা বিশদ আয় বিবরণীতে কত যাবে, 1,92,000। শেষ। এখন এখানে টুইস্ট আছে, কেন বলতেছি অ্যানালাইসিস করতে হবে। যদি বলতো, খুব মন দিয়ে শুনো, এখানে বেতন আছে ধরো এক লক্ষ কত, 1,95,000, তাহলে কি হতো ম্যাম? দেখো তো আমার হওয়ার কথা 1,92,000, দেওয়া হচ্ছে 1,95,000, তখন হতো কি জানো 3,000 টাকা অগ্রিম। তখন এই 3,000 টাকা কই যেত জানো, উদ্বৃত্তপত্রে চলতি সম্পদে। দেখছো পার্থক্য কতটুকু, যতটুকু বেশি 3,000 টাকা বেশি না ভাইয়া, এটা তো উদ্বৃত্তপত্রে চলতি সম্পদে। আর বেতন ব্যয় কত যত, 1,95,000 মাইনাস 3,000, অগ্রিম বাদ দিয়ে 1,92,000 যেত। মানে অগ্রিম হলে ওইটুকু যাবে চলতি সম্পদে যতটুকু অগ্রিম, আর যতটুকু বকেয়া অতটুকু যাবে উদ্বৃত্তপত্রের চলতি দায়ে। আর অ্যাকচুয়ালি যে বেতন তার সাথে বকেয়া হলে যোগ হয়ে বিশদ বিবরণীতে বা মোট ব্যয়ে, আর অগ্রিম হলে বাদ যায় কি মোট ব্যয়ে যাবে বা হচ্ছে বিশদ বিবরণীতে যাবে। তাহলে বেতনের টোটালটা ক্লিয়ার, ওকে আলহামদুলিল্লাহ। আরো একটু ঝামেলা থাকতে পারে, একটু শিখে নাও। অনেক সময় এরকম থাকে যে বেতন এত টাকা, যার 5 ভাগের 2 ভাগ কি 5 বকেয়া, তার মানে 5-এর 2 বকেয়া, তাহলে এই টোটাল বেতনের 5-এর 2, ওকে, তার মানে 3 ভাগ পরিশোধ, তাহলে এটা 3 ভাগ। তো এই কোশ্চেন গুলো আবার আলাদাভাবে আমি শিখাবো, এই সমন্বয়গুলা, ভাড়া, বেতন, মজুরি, এগুলোর উপর আমার ইউটিউবে ক্লাস আছে, ওইটা দেখবে। এটা আবার অনেক বড় একটা চ্যাপ্টার, অনেক বড় একটা আলোচনা। তোমাকে আমি এই ম্যাথ ধারা 4 থেকে 5টা আইটেম শিখালাম, তুমি এরকম কোশ্চেন আসলে ইনশাল্লাহ পারবা, ঠিক আছে? আসো, এবার আসো অগ্রিম সুদের হার, কোনটি অগ্রিম সুদের জন্য সমন্বয় জাবেদা হবে? তাহলে অগ্রিম সুদটা আসলে কি? আচ্ছা একটা কথা বলতো, অগ্রিম সুদ, এই সুদটা আয় নাকি ব্যয় আমি কেমনে বুঝবো? হ্যাঁ তুমি এখানে দেখে পড়তে পারো যে সবখানে তো ব্যয় আছে, কিন্তু আয় হতে হতে পারে। যেমন সুদ বলতে এখানে কি বোঝাচ্ছে, বিনিয়োগের সুদ না ঋণের সুদ, I don't know. মনে রাখবা ভাড়া এটা দেখে বুঝো আয় নাকি ব্যয়, না। সুদ আয় নাকি ব্যয়, কমিশন আয় নাকি ব্যয়, কিচ্ছু বোঝা যায় না। এরকম যে এন্ট্রি আছে যে বোঝা যায় না তাদেরকে বলে হিজলা দাখিলা। হ্যাঁ এই এন্ট্রি গুলা যে বোঝা যায় না আয় নাকি ব্যয় কোন পাশে যাবে, তখন আমি কি করবো জানো? যখন এরকম কিছু এন্ট্রি দেখে বোঝা যায় না এটা আয় নাকি ব্যয়, এরকম এন্ট্রি গুলাকে আমরা ব্যয় ধরবো। কেন? রক্ষণশীলতা নীতি বলেছে ছোট ছোট খরচগুলো যেগুলো দেখা যায় না আয় নাকি ব্যয়, সেগুলোকে আমার ব্যয় ধরতে হবে। কারণ তুমি আয় ধরো, পরে যদি লাভ না হয় বা আয় না হয় তোমার কিন্তু বাস হয়ে যাবে, এই জন্য ব্যয় হিসেবে ধরতে হবে। তো এটা সাধারণত শুধু সুদ মানে এটা ব্যয় হিসেবে ধরতে হবে। শেষ। আসুন, তো অগ্রিম সুদ, তার মানে অগ্রিম এই সুদের জায়গায় আমি লিখবো ব্যয়, অগ্রিম ব্যয়ের সমন্বয় যাবে না। তাহলে সুদের জায়গায় যদি ভাড়া থাকে তাহলে অগ্রিম ভাড়া, সুদের জায়গায় মজুরি থাকে অগ্রিম মজুরি, বেতন থাকে অগ্রিম বেতন, যত প্রকার ব্যয় আছে। ওকে শেষ। মনে রাখবা সমন্বয় জাবেদার ক্ষেত্রে ব্যয় সারা জীবন ডেবিট হয়, তাহলে ব্যয় ডেবিট আর বাকিটুকু কি আছে অগ্রিম ব্যয় ক্রেডিট। শেষ। তাহলে ব্যয় যদি ডেবিট হয় তাহলে এখানে এই অগ্রিম ব্যয়ের নাম কি? অগ্রিম সুদ ক্রেডিট। ওকে জাবেদা চাইছে না ভাইয়া, দেখো তো তাহলে কি সুদ ব্যয় ডেবিট, সুদ প্রদান ক্রেডিট হবে না, সুদ ব্যয় ডেবিট সুদ হবে না, ওকে সুদ ব্যয় ডেবিট ভিড় পাওনাদার ক্রেডিট হবে না। ওকে ফাইন। সমন্বয় জাবেদা চেয়েছে অগ্রিম সুদের জন্য, কই লাভ ক্ষতি সহ ডেবিট সুদ প্রদান ক্রেডিট, নো, অগ্রিম সুদ হবে। সো এখানে তো কোনোটাই মিলতেছে না। আবার একটু দেখি, সুদ ব্যয় ডেবিট সুদ প্রদান ক্রেডিট, সুদ প্রদান ডেবিট আর হচ্ছে কি সুদ ব্যয় ক্রেডিট, কিন্তু অগ্রিম সুদ হবে, অগ্রিম সুদ হতো, ও শিট সরি। আচ্ছা আর একটু আমরা একটু অ্যানালাইসিস করি, এখানে কোশ্চেন একটু টাইপিং মিস্টেক থাকতে পারে, বাট আমরা অ্যানালাইসিস শেষ করি, তারপর আমরা সঠিক অ্যান্সারটা তো পেয়ে গেলাম। অ্যানালাইসিস শেষ করি, দেখো তাহলে ভাই অগ্রিম সুদের জন্য সমন্বয় জাবেদা এতটুকু ক্লিয়ার। এখন আসো এই সমন্বয় জাবেদা থেকে আর কি কোশ্চেন হয়, তাহলে এখানে হচ্ছে ব্যয়, রাইট? তাহলে ব্যয়ের ফলে কি হয় ওই মাইনাস, আর অগ্রিম ব্যয় বা অগ্রিম সুদ ব্যয় এটা একটা কি অগ্রিম ব্যয় সম্পদ। তাহলে বলতে পারি সম্পদ কখন ক্রেডিট হয় চলে গেলে, তার মানে সমন্বয় জাবেদা দেওয়ার ফলে প্রশ্ন আসতে পারে অনেক সময় ওই মাইনাস হবে এ মাইনাস হবে। এখান থেকে প্রশ্ন এরকম হয় না দিলে কি হবে, তাহলে উল্টে যাবে, তাহলে ওই প্লাস হবে এ প্লাস হবে। দেখা ট্রাই করে একটু। তাহলে এখানে বলে অগ্রিম ভাড়া, তাহলে কি যাবে দেখি ভাড়া ডেবিট আর অতে অগ্রিম ভতে ভাড়া ক্রেডিট, ঠিক আছে ভাইয়া, অগ্রিম ভাড়া ক্রেডিট। সেম ভাবে ওই মাইনাস অগ্রিম ভাড়া সম্পদ এ মাইনাস। এখন যদি বলতো অগ্রিম বেতনের সমন্বয়তা কি, আর তুমি করো তো ভাইয়া একটু, তাহলে অগ্রিম বেতনের কথা বললে কি হবে, অগ্রিম বেতন একটা কি ব্যয়, তাহলে অগ্রিম বেতনও কি ভাইয়া একটা ব্যয়। ক্লিয়ার ভাইয়া? Clear clear clear. তাহলে অগ্রিম বেতনও কি একটি ব্যয়, বুঝতে পারছো কি বলছি? Okay fine. তাহলে অগ্রিম বেতন একটি কি ব্যয়। এবার আসো তাহলে অগ্রিম বেতন যেহেতু একটু ব্যয়, তাহলে এখানে কি হবে বেতন ডেবিট অগ্রিম বেতন ক্রেডিট, একই সমানে যাবে। তো এখানে এই জায়গায় আমি আসলে কোনটা অ্যান্সার নিব দেখো তো ভাইয়া, এখানে কি আছে অগ্রিম সুদের জন্য সমন্বয়তা কোনটা হবে। ওকে সমন্বয়তা কি হবে, এই যে সুদ ব্যয় ডেবিট, হ্যাঁ তাহলে এখানে কি হতো অগ্রিম সুদ ক্রেডিট, এটা দিলে কিন্তু হইতো।
তো এখানে নাই। তাহলে সুদ প্রদান হিসাব ডেবিট, এটা তো হয়ই না, কারণ সুদ ব্যয় ডেবিট, ওকে ফাইন, এটা হয় না, লাভ ক্ষতি হয় না, সুদ ভিত পাঁচ হয় না। তার মানে অপশন যেহেতু পারফেক্টলি নাই, তারপরও কিন্তু এটা অ্যান্সার নেওয়া যায়, কারণ এখানে অগ্রিম সুদ কি, অগ্রিম সুদ বা সুদ প্রদান, ব্যাপারটা তুমি আগের থেকে দিয়ে দিছো, ওকে। ব্যাপারটা কি অপ্রশ্ন ভেদে যেহেতু কি আছে এখানে পারফেক্ট অ্যান্সার লেখা নেই, তাহলে অগ্রিম সুদ কি তুমি প্রদান করছো না, তাহলে এখানে যে অগ্রিম সুদ প্রদান, হ্যাঁ মিলে যায়, এখানে একটু উজ্জ্ব আছে, প্রত্যেকটার ক্ষেত্রে অগ্রিম উজ্জ্ব আছে, তাহলে প্রত্যেকটার অগ্রিম উজ্জ্ব থাকে, সেক্ষেত্রে এটা বেটার অ্যান্সার। দেখো তো ভাইয়া, ইয়েস, কারণ সুদ প্রদান মানে কি তুমি দিয়ে দিছো, তাহলে that's mean কি অগ্রিম সুদ প্রদান, এটা তো হবে না। তাহলে অগ্রিম সুদের যাবে যাচ্ছে, এই দেখো সুদ ব্যয় ডেবিট আর অগ্রিম সুদ ব্যয় ক্রেডিট, এখানে কিন্তু সেখানে অগ্রিম কথাটা কি ব্যয় সবই আছে, কিন্তু অগ্রিম কথাটা উজ্জ্ব আছে প্রত্যেকটা অপশনে, সেক্ষেত্রে অপশন এটা বেটার, মানে মিলে আর কি, বুঝছো? আর কোনোটা কিন্তু মিলে না, বুঝতে পারছো? এটা কিন্তু মিলে না, কারণ প্রদান বললে কি দেওয়া হয়েছে, তাহলে অগ্রিম সুদ প্রদান মেলে না, বুঝতে পারছো ভাইয়া? ওকে আসো, ডান। তাহলে এখানে একটু আসলে তোমার জন্য একটু ডিফিকাল্ট বোঝা, আমি নিজেও বুঝি, বাট অপশন একটু পেঁচাইছে, অপশন একটু হয় মিস্টেক করছে স্যাররা অথবা পেঁচাইছে, তো তোমার জন্য একটু আসলে বুঝে নিতে হবে। এরকম সাইকোলজিক্যাল কোশ্চেন কিন্তু ভার্সিটিতে থাকে ভাইয়া। আসো তাহলে, আর এখান থেকে কোশ্চেন হতে পারে হিসাব সমীকরণ দিয়ে, হ্যাঁ সেটা তোমাকে আমি শিখাই দিলাম। এরপরে কোশ্চেন একটু পড়ার ট্রাই করো, অবচয়ের কথা বলছে, সবাই একটু দেখার ট্রাই করি কাইন্ডলি, অবচয়ের কথা বলছে, বুঝতে পারছো? তাই অবচয়ের মেয়াদ যখন আসবে আমরা কি ঘাবড়ে যাব? না ভাইয়া, আমার কাছে ক্যালকুলেটর নেই তো কি হয়েছে, আমরা ইনশাল্লাহ কি পারবো। এখানে কি বলছে অবচয়ের পরিমাণ, দেখার ট্রাই করি একটু। এখন এই কোশ্চেনটা কি এক নাম্বার কেন আসলো, এটা হচ্ছে রিটেনের কোশ্চেন। তাহলে এর আগে যে কোশ্চেন করছিলাম আমরা কি কোশ্চেন করলাম, তাহলে এর আগে যে কোশ্চেন করছিলাম চারটা এমসিকিউ শরৎ ইউনিটের 24-25-এর, এখন আমরা করব লিখিত মানে রিটেন আর কি। ওকে, তো রিটেন কিন্তু লিখতে হবে, আমি তোমাকে সব সিস্টেম শেখাচ্ছি। প্রথমত 1 জানুয়ারি, জানুয়ারি 1 তারিখ, এই তারিখটা ইম্পর্টেন্ট। 23 তারিখে 23 সালে 80,000 টাকার একটি যন্ত্রপাতি কিনেছে, তার মানে জানুয়ারি মাসের 1 তারিখে। যন্ত্রপাতির জীবনকাল 6 বছর, ওকে, ভগ্নাবশেষ মূল্য 5 বছর, সরি 5,000, অবচয় হার 15%। তবে ক্রমহ্রাসমান, যার এক নাম কি দ্বৈত হ্রাসমান, মনে রাখবে ক্রমহ্রাসমান, যার এক নাম দ্বৈত হ্রাসমান, ঠিক আছে, পরীক্ষায় প্রশ্ন আসে। বা আরেক নাম বহিমূল্য পদ্ধতি, ওকে, বহিমূল্য পদ্ধতি বা দ্বৈত হ্রাসমান পদ্ধতি বা ডাবল ডিক্লাইন মেথড ইংলিশে যাকে বলে, এইটা মানে হচ্ছে ক্রমহ্রাসমান পদ্ধতি। আর সুপার ইম্পর্টেন্ট, ক্রমহ্রাসমান পদ্ধতিতে মানে ভগ্নাবশেষ মূল্য বিবেচনা হয় না, ওকে, ভগ্নাবশেষ মূল্য বিবেচনা হয় না। বলেছে ধর 25 সাল, তার মানে কি 23 সাল, 24 সাল, 25 সাল, তাহলে 1 বছর, 2 বছর, 3 বছর পরে অবচয়। 23 সালে জানুয়ারি মানে কি 23 সাল ধরতে হবে, তাহলে 3 বছর পরে অবচয় চাইছে। আসো বের করি। এখানে প্রথমে দেখো 80,000 টাকা, ওকে ফাইন, প্রথম বছরে। এরপরে পার্সেন্টে দেওয়া আছে 15%। ভাইয়া 10% করলে কত হয় আগে, একটা সময় 8,000, আর 15% মানে কত আরো 5%, তাহলে 10% 8,000, আর 5% কত অর্ধেক, 8-এর অর্ধেক কত 4, ইয়েস, তাহলে 8 আর 4 12।
যে কোনো টাকা 10% মানে একটা শূন্য বাদ, মানে 8,000। আর কি 5% মানে কত? 8,000 অর্ধেক কত? 4,000। তাহলে 8 4 12,000, বাদ দিলে কত থাকে? 80 থেকে কত 10 বাদ দাও 70, 2 বাদ দিলে 68। এই যে 68 টাকা নাম বহির্মূল্য। তার মানে প্রথম বছরের অবচয়, অবচয় হার, এইটার উপর পার্সেন্টেজ করলে এই যে অবচয় প্রথম বছরের, এটা কিন্তু প্রথম বছর, আর এটা প্রথম বছরের বহির্মূল্য। তোমরা ক্রমহ্রাসমান কিন্তু এইচএসসি তে করছো, এখানে ক্যালকুলেটর ছাড়া করতে হবে, আর যেহেতু এটা লিখিত এইভাবেই তোমাকে করতে হবে। এমসিকিউ হলে তুমি তোমার মতো করে অ্যান্সার দিতা, বাট এখানে লিখতে হবে কিন্তু। দ্বিতীয় বছরে 68,000, এর উপর 15%, তাহলে 10% করলে 6800, ওকে ফাইন। 10% করলে কত? 6800, একটা শূন্য বাদ, 5% অর্ধেক, 6,000 অর্ধেক কত? 3,000, 800 অর্ধেক 400, তার মানে 3,400, বুঝতে পারছো? তাহলে এই যে দুটো যোগ করতে হবে একসাথে, 10% মানে একটা শূন্য বাদ 6800, 5% মানে 6800-র অর্ধেক, 6,000 অর্ধেক 3,000, 800 অর্ধেক 400, 3,400। তো 6,000 আর 3,000 কত হয়? 6 3 9,000, 800 400 1200, 10,200, বুঝতে পারছো? এইভাবে করতে হবে, এটা টেকনিক্যাল। শোনো, এইভাবে কিন্তু আসলে একটু কঠিন মনে হচ্ছে, কিন্তু দু একটা কোশ্চেন কিন্তু পরীক্ষাতে কঠিন দেয়। সো এখানে তো আমার হাত নেই, ভার্সিটি কোশ্চেন, সো তাই তোমাকে একটু এই প্যাচ গুলো শিখতে হবে, যেই অ্যানালাইসিস গুলা বা যেই ক্যালকুলেশন গুলা তোমাকে অন্যদের থেকে আগায় রাখবে। হ্যাঁ, তাহলে এখান থেকে বাদ দিলে যাওয়া হবে এখানে অ্যান্সার। আবার কি আমি এখানে অ্যামাউন্ট বসাবো, এই অ্যামাউন্ট এখানে, এর উপরে আবার এইভাবে খুচরো খুচরো করে 15% করে, এই দেখো তৃতীয় বছরের অবচয়, বুঝতে পারছো? তৃতীয় বছরের অবচয় বেরোবে। ভাইয়া এত কঠিন কেন? ভাইয়া দুই একটা কোশ্চেন যদি কঠিন না দেয় সবাই তো পেরে যাবে, সবাই তো চান্স পাবে। এই জন্য ক্যালকুলেশন হ্যাক্সটা তোমার জন্য অনেক ইম্পর্টেন্ট। ক্যালকুলেটর ছাড়া ম্যাথ করার দক্ষতা বাড়াইতে হবে। এই জায়গায় জাহিদ ভাইয়ের ক্লাস যারা করে ওরা জানে যে আসলে ক্যালকুলেটর দিয়ে দ্রুত ম্যাথ অ্যান্সার করার সিস্টেম এবং উইদাউট ক্যালকুলেটর যে কোনো ক্যালকুলেশন করার সিস্টেম, আমার ক্যালকুলেটর হ্যাক্স ভিডিও দেখলে তুমি বুঝবা। হ্যাঁ, প্রায় 1 মিলিয়ন ভিউ হয়েছিল ক্যালকুলেটর হ্যাক্স ভিডিও 2023 সালে যখন আমি তৈরি করছিলাম এটা। তো তুমি ওটা দেখতে পারো, তোমার জন্য অনেক উপকার। বা আমাদের প্যাচুয়ালিভের প্রথম দুই পৃষ্ঠাতে ক্যালকুলেটর হ্যাক্স নিয়ে সুন্দর করে লেখা আছে। আচ্ছা আসো, তাহলে এখানে বের করতে পারো, বাকিটা তোমার কাজ। ওকে ফাইন, তাহলে এভাবে একটু সময় লাগবে, কিন্তু ভাই 4টা মার্কও তোমাকে দিবে তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় নাকি? ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলে সর্বোচ্চ 2 বছর পর্যন্ত আসবে, শুধু জাস্ট অ্যান্সারটা লিখে দিলে হবে, সমস্যা নেই, একটু হালকা পাতলা লিখে। হ্যাঁ, এভাবে করে তৃতীয় বছর অবস্থা বের করবা। যদি এখান থেকে বলতো প্রথম বছরে বহির্মূল্য এটা অ্যান্সার হতো, দ্বিতীয় বছরে বহির্মূল্য, তৃতীয় বছরে বহির্মূল্য এখানে বেরোবে। যদি বলতো সরল রৈখিক পদ্ধতি, জাস্ট কোনো পার্থক্যই ছিল না, 80,000 থেকে বাদ দিতাম 5,000, 75, 75 উপরে 15% করলে অ্যান্সার শেষ। সরলরৈখিক বললে প্রত্যেক বছর অবস্থা কিন্তু সেম, এক বছরে যা প্রথম দ্বিতীয় তৃতীয় সব এক। তাহলে ক্রমহ্রাসমান বলাতে এই চাপ ঝামেলা হচ্ছে। ওকে, তো তোমাকে এটা ফেস করতেই হবে, আগের থেকে প্রিপেয়ার হওয়া। হ্যাঁ, Thank you. Math করার সময় ফাঁকিবাজি করলে ফটো ধরা খাবা। দেখো এখানে কি বলছে, সমাপনী মজুদের পরিমাণ কত, ঠিক আছে? সমাপনী মজুদের পরিমাণ কত, প্রারম্ভিক মজুদ এত টাকা, ভালো করে দেখার ট্রাই করো একটু কাইন্ডলি। প্রারম্ভিক মজুদ এত টাকা, ঠিক আছে? ক্রয়ের পরিমাণ এত টাকা, ক্রয় ফেরত এত টাকা, ঠিক আছে? বিক্রয়ের পরিমাণ এত টাকা, যদি ক্রয় মূল্যের উপরে মুনাফা এত টাকা। আচ্ছা, এই ম্যাথ পড়তে গেলে তুমি আসলে ভেবা চেকা খাবা যে ভাই কি করতে চাইছে। আচ্ছা, প্রথম কথা, সমাপনী মজুদ কিভাবে বের করে আমরা সবাই জানি। এই জায়গায় সমাপনী মজুদ থাকে বিক্রয়যোগ্য পণ্য মাইনাস সমাপনী মজুদ, ওকে? এখানে থাকে সমাপনী মজুদ সমান বিক্রিত পণ্যের ব্যয়। এখানে কি থাকে? সমাপনী মজুদ। এই সূত্র কোথায় পাইছি আমি? ওই যে আমরা মোট লাভ নিট লাভ করছিলাম, মোট লাভের নিচের দিকের অংশ, মুখস্থ আর কিছু নাই রে ভাই, এখানে নতুন করে কিছু শেখাচ্ছি না। এই জায়গায় সমাপনী এখানে, তাহলে আমার এটা বের করবো আর এটা বের করবো, মাঝেরটা কিন্তু অটো পাবো, অটো। ধরো এটা 10, এটা 8, এখানে কত ছিল? মাইনাস চিহ্ন, that's mean 2 হয়ে গেল। তার মানে তোমাকে উপর আর নিচে বের করলে মাঝেরটা বেরোবে। এই টেকনিকে অ্যাপ্লাই করলে তুমি কোনো কিছু মুখস্থ করা লাগবে না, কারণ তুমি এটা অলরেডি কি জানো, এইচএসসি তে পড়ছো ইনশাল্লাহ। বিক্রয়যোগ্য তাহলে কত? এটা দেওয়া নেই, কিন্তু আমরা জানি প্রারম্ভিক মজুদ যোগ নিট ক্রয়, ক্রয় সংক্রান্ত খরচ সমান বিক্রয়যোগ্য পণ্য, এটাও সবাই জানি। তার মানে এই যে প্রারম্ভিক মজুদ দেওয়া আছে, নিট ক্রয় এখান থেকে বেরোবে 86 থেকে 4 82,000, ওকে ফাইন, নিট ক্রয়। আর কি আর কিছু আছে নাই? তার মানে দেখো 1,60,000 আর 82, তাহলে বোঝাই যাচ্ছে কি 2,42,000। এটা রিপিটেড কোশ্চেন এটা, ঠিক আছে? 1,60,000 আর 82, 8 আর 6 14, 2,42,000 টাকা বিক্রয়যোগ্য পণ্য। তাহলে বিক্রিত পণ্যের ব্যয় বের করতে হবে, এটা কিন্তু পরীক্ষা আবার দেওয়া নেই। আর এক ঝামেলা, ঝামেলা না ভাইয়া, এইটা সমাপনী মজুদ এই অধ্যায়ের ম্যাথের সব থেকে একটা কঠিন প্রসেস, ওইটাই কিন্তু রিটার্ন আসছে। ওকে, এখানে কি বলছে? বিক্রয় দেওয়া আছে, মুনাফা দেওয়া আছে, হয়ে গেল। তাহলে বিক্রয় আছে, মুনাফা আছে, বিক্রয় থেকে মুনাফা বাদ দিলে বিক্রিত পণ্যের ব্যয়, এটা আমরা সবাই জানি। কিন্তু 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 এখানে বিক্রয় দেওয়া আছে 1,40,000, ঝামেলা হচ্ছে ক্রয় মূল্যের উপরে মুনাফা 25। প্রবলেম কি? টাকা আছে বিক্রয়, মুনাফা হচ্ছে ক্রয় মূল্য, ঝামেলা। তার মানে দেখো তো ধরা যাবে না। তাই এখানে যদি বিক্রয় 1,40,000, ক্রয় মূল্যের মুনাফা 25, ধরা যাবে না, কারণ টাকার মুনাফার হার সেম না। তার মানে আমরা কি জানি ক্রয় মূল্যের উপর মুনাফা 25 হলে বিক্রয় মূল্যের উপর ট্রান্সফার করবো। স্যার কেন ট্রান্সফার করবো? কারণ আমার টাকা আছে কি স্যার বলতে পারো, এটা তো ক্রয় আছে, ক্রয় আর ক্রয় মূল্য এক না, মনে রাখবা। ক্রয় মূল্য আর হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় এক, শুধু ক্রয় আর নিট ক্রয় এটা বিক্রয় মূল্য এক না। ওকে, তার মানে বিক্রয় মূল্য আছে, ক্রয় মূল্যের উপরে মুনাফা 25 হলে বিক্রয় মূল্যের উপর 20%। স্যার আপনি কি মুখস্থ বলতেছেন? না, এটা অনেকে জানো, অনেকে তো জানো না, যারা জানো না শিখে নাও। ক্রয় মূল্য দেওয়া থাকলে যোগ প্রক্রিয়া, বিক্রয় মূল্য দেওয়া থাকলে বিয়োগ প্রক্রিয়া। এটা আবার মুনাফার হার ট্রান্সফার সিস্টেম, এটার উপর আমার সব ভিডিও আছে, আর এটা তুমি বেসিক ক্লাসগুলো শিখবা, যারা শেখোনি তারা শিখে নিবা, ঠিক আছে?
আসো জাস্ট দেখাই দিচ্ছি আমি কিভাবে। 25 বাই, যেহেতু ক্রয় মূল্য থাকলে যোগ প্রক্রিয়া, 100 যোগ 25 গুণ হচ্ছে 100, 25 একে 25, এখানে 125 হয়, তাহলে 5 25 125, 100 কে 100 ভাগ 5 সমান কত? 100 রে 5 ভাগ দিলে 20%। ভাই এইটা যারা জানো না তারা আলাদা ভিডিও দেখবা, এটা আবার বিস্তারিত শিখাইতে গেলে 10 থেকে 15 মিনিট লাগবে, এটা তোমাকে শিখতে হবে, এই অধ্যায় এরকমই কিন্তু। তার মানে বিক্রয়ের উপরে কত পার্সেন্ট? 20%। এই কেন ট্রান্সফার করলাম? ওই যে টাকা আর মুনাফার সেম না, যদি এখানে বিক্রয় মূল্যের উপর মুনাফা বলতো আমি ধরে দিতাম, প্যারা ছিল না। কিন্তু এই যে 1,40,000 উপর 20%, 10% করলে কত? একটা শূন্য বা 14, 20% 28, 28,000 টাকা মুনাফা। এবার আমাকে বলতো বিক্রিত পণ্যের ব্যয় কত? তাহলে 1,40,000 আর 28, বিক্রিত পণ্যের কত হবে? বিক্রয় আর মুনাফা আছে, তাহলে বিক্রয় হচ্ছে কত? 40, মুনাফা 28, বাদ দাও, তাহলে থাকে হচ্ছে 1,12,000 টাকা বিক্রিত পণ্যের ব্যয়। ওকে, তাহলে এই দুটার যে ডিফারেন্স, এখানে হচ্ছে মাইনাস মাইনাস, তার মানে 2,42,000 থেকে কত মাইনাস করলে 1,12,000? আবার বলছি এটা মাইনাস চিহ্ন, তাহলে 2,42,000 থেকে কত বিয়োগ করলে 1,12,000, এই দুটো ডিফারেন্সই এখানে আনসার। ভাইয়া এই ম্যাথটা সব থেকে এর অধ্যায়ের কঠিন ম্যাথ। কেন কঠিন ম্যাথ বলছি? কারণ ভাইয়া আমি তোমাকে অবশ্যই অবশ্যই মিথ্যা উৎসাহ দিব না, এই ম্যাথটা পারতে গেলে তোমাকে একটু ইন ডিটেল জানতে হয়, তাই বলবো তোমাকে এটা কঠিন ম্যাথ। ঠিক আছে ভাইয়া? ওকে, বুঝতে পারছো? তার মানে ডিফারেন্সটা হচ্ছে আমার অ্যান্সার 2,42,000 1,40,000, বোঝা যাচ্ছে এখানে 1 লাখ আর 42 আর 12, 1,30,000 টাকা অ্যান্সার। এটা কিন্তু কোন একটা এমসিকিউ ইয়ারের ম্যাথ, তুমি দেখো একাধিক ম্যাথ করতে গিয়ে এটা আসছে। তার মানে রিটেনের ক্ষেত্রে আসছে মানে কি, তুমি যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দিবা, তুমি অ্যাকাউন্টিং যখন পড়তেছো, সে এমসিকিউর জন্য শুধু মুখস্থ করলে কি হবে? তুমি নিজের প্রশ্ন করো, এটা কোনো একটা ইয়ারের এমসিকিউর কোশ্চেন রিপিট। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো রিটেন লিখতে হবে, রিটেনে তো তোমার কম মার্ক না, একেবারে 8টা মার্ক ভাইয়া। তাহলে তুমি বুঝতেই পারছো এমসিকিউ পড়তে গেলে তোমাকে ডিপলি খুঁজে খুঁজে একদম নিখুঁত ভাবে পড়তে হবে, যে তুমি নিজে আনসার করতে পারো। ঠিক আছে ভাইয়া? একদম কি হেলামি করে পড়লে হবে না, বুঝতে পারছো? আর মুখস্থ তো কাজে লাগবেই না, এটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, ওকে, আশা করি তুমি বুঝে গেছো আর কি। হ্যাঁ, এই যে এমসিকিউর ক্ষেত্রে আশা করি এখানে তুমি ক্লিয়ার হইছো। 1 2 3 4, চারটা কোশ্চেন এখানে ক্লিয়ার। এরপর হচ্ছে তোমাদের কি এখানে মানে একটা কোশ্চেন ছিল যে লভ্যাংশ আসলে কারা পায়, এরকম একটা কোশ্চেন, যাই হোক ওটা ইজি ছিল থাকলে তাহলে তোমাকে শরৎ ইউনিট ক্লিয়ার হয়ে গেল। এই ম্যাথ গুলা একটু ভালো করে পড়বা। অ্যানালাইসিসটা আমি এই জন্য করাচ্ছি যাতে তোমার দক্ষতা বাড়ে, তুমি কোশ্চেনটা বুঝো কোথা থেকে আসছে এবং ওই টাইপের কোশ্চেন তুমি ভালো করে পড়ো। আমি তোমাকে শুধু অ্যান্সার করাইলে কিন্তু লাভ হইতো না। সো আমার প্রতি কোনো রাগ রাখিও না, কষ্ট রাখিও না। উপকৃত হলে অবশ্যই কমেন্টে জানিও। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।